এই মুরগি, আমার চিনো আমি কে? মুরগিটা বের করে দুই পা ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলে বলতেছে, মুরগি আমার চিনো না তুমি, আমি কে? আমার সামনে কর কর কর। কোরআনুল করিমকে পায়ের নিচে দিয়ে সে বলে পাগল, বলা হচ্ছে সে নাকি পাগল, তার মেন্টালিটি সমস্যা ছিল। তো এখন তাইলে বলবো আমাদের ভিতরেও ছেড়ে দেন ওকে, আমাদের মেন্টালিটি সমস্যা হয়ে গেছে, করার কিছু নেই, মেন্টাল সমস্যা হয়ে গেছে, আমরা পাগল। তো ওরা উত্তম মাধ্যম দিয়ে একবার জাহান্নামে চৌরাস্তায় পাঠিয়ে দিই। সে পাগল, হ্যান ত্যান সাত পাঁচ, দুনিয়ায় আর কোনো যজুর্বেদ পাইল না, সামবেদ পাইল না, ঋগ্বেদ পাইল না, বাইবেল পাইল না, অন্য কোনো কিতাব সে পাইল না, সে শুধু পাইল কোরআনুল কারিম। আর কোরআন কারিমকে পায়ের নিচে দিয়ে পদদলিত করে শেষ করছে।
হচ্ছে।
যে এইরকম পাল, ছাগল, মুশরিক, এরকম যারা কোরআনকে, ইসলামকে, সুন্নাহকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত করে, তাদের একটাকে ধরে যদি একদম সাইজ করে দিতে পারে, মুসলমানরা, ডক্টর ইউনূস সরকার যদি তার সঠিক বিচার খুব দ্রুত না করে, অবশ্যই বাংলাদেশের সকল ঘরানার মুসলমানরা এইভাবে কুচ্চা মুরগিকে যেভাবে দুই টুকরা করে ফেলাইছে, একজনকে টাইট করে যদি শিক্ষা দেওয়া যায়, কাফেরদের অন্তরাত্মা কেঁপে উঠবে ইনশাআল্লাহ।
আমার এই ঘটনা বলে কিন্তু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া মাওয়ালাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি গল্প শোনাইতে চাই। এক গ্রামে একটি দুশ্চরিত্রবান মেয়ে ছিল, খুবই খারাপ ছিল। যার সাথেই তার বিবাহ হতো সেই ঘরই সে ভাঙত, সেই ঘর তছনছ করে দিত, এবং যেই স্বামীকেই সে গ্রহণ করত সেই স্বামীকেও শেষ করে দিত। এরকমভাবে তার জীবনে অনেক বিবাহ হয়, অনেক পুরুষের জীবন নষ্ট করে, এবং সে অনেক অডেল সম্পদের মালিক হয়ে যায় তার মহারণার টাকাগুলো গুছায়া গুছায়া। একসময় প্রবাস থেকে এক ছেলে আসে গ্রামে। তো আসার পরে সে চিন্তা করে বিবাহ করবে। তো ঘটকের কাছে জানাই যে আমার বিবাহের প্রয়োজন, ভালো একটা মেয়ে দেখেন। তো ঘটক বলে যে এরকম কোনো মেয়ে নেই যে তোমার সাথে বিবাহ দিব, তোমার সাথে মানানসই নেই, তবে সব দিক মিলিয়ে, যেহেতু বিদেশে ছিলে তোমার অনেক টাকা পয়সা আছে, সব দিক মিলিয়ে একটা মেয়ে আছে, তার কয়েকবার বিবাহ হয়েছে, মেয়েটা দেখলে তোমার চয়েস হবে, তবে তার কার্যকলাপ তোমার পছন্দ হবে না। তো বিদেশ থেকে আসা, প্রবাস থেকে আসা ছেলেটি বলল, ঠিক আছে, আগে দেখান, যদি চয়েস হয় তারপরে সিদ্ধান্ত নেব কি করা যায়। তো যাহা কথা তাহা কাজ, মেয়ে দেখতে গেল। দেখতে যাওয়ার পরে পছন্দ হয়ে গেছে মেয়ে। মেয়ের বয়স তেমন বেশি ছিল না, কমই ছিল। পছন্দ হয়ে গেছে। মেয়ে পছন্দ হওয়ার পরে তখন ছেলে প্রস্তাব দিল, আমি মেয়েকে বিবাহ করতে চাই। মেয়ে চিন্তা করলো, ছেলে তো অনেক টাকা পয়সা আছে, ছেলেকে এখানে একটা বড় দান দেওয়া যাবে, এখান থেকে বড় কিছু পাওয়া যাবে। মেয়েও খুব সেজে গুজে রেডি হলো, প্রস্তাব গ্রহণ করলো, সবকিছু মিলিয়ে বিবাহের জন্য ধুমধাম প্রস্তুতি চলতে লাগলো। তো ছেলের মা যখন শুনতে পেল, বাবা যখন শুনতে পেল, তখন বলল যে বাবা, এই মেয়ে তো ভালো না, তাকে বিবাহ করা যাবে না, কারণ তার আগে পূর্বে কয়েকটা বিবাহ হয়েছে এবং এই মেয়ে খুবই খারাপ, যেই ফ্যামিলিতে যাই, যেখানেই যাই, সেই ঘর সেই ফ্যামিলিকে তছনছ করে দেয়, ফতুর বানায় দেয়, ফকির বানায় দেয়। তখন ছেলে বলল, মা আপনি চিন্তা করবেন না, মেয়ে ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যেই কথা সেই কাজ। মা বলল, ঠিক আছে, তুমি বিবাহ করবা, তুমি সংসার করবা, তুমি এত কিছু জানার পরেও যদি তুমি তাকে গ্রহণ করো তাহলে আমাদের কোনো আপত্তি নেই, তবে তোমার ওয়াইফ তুমি মেনটেন করবা, তুমি তাকে দেখভাল করবা। তো বিবাহের সব কিছু রেডি হয়ে গেল, বিবাহ হয়ে গেল। তো ছেলে তো শুনছে মেয়ের অবস্থা কি। তো ছেলে একটা যে মুরগিতে, ওই আমাদের যশোর মাগুরা অঞ্চলে বলে কুচ্চা মুরগি, যেই মুরগি ডিম নিয়ে বসছে, অনেকগুলো ডিম তা দিতেছে, ওই মুরগি দেখবেন যে যদি খাটের নিচে থাকে অথবা যদি ঘরের ভিতরে থাকে, একটু লাড়ালে করকর করে ওঠে, একটু করকর করে ওঠে, শব্দ করে ওঠে, মানে আমার ডিস্টার্ব করো না, আমি আমার ডিমে তা দিচ্ছি, বাচ্চা ফুটাবো, এরকম একটা ভাব দেখাইছে। তো ছেলে করছে কি, বাসর রাত্রে দোস্তদেরকে বলছে, আমার একটা কুচ্চা মুরগি এনে দিবা, যেই মুরগি ডিম নিয়ে বসছে আর কি, বাচ্চা ফুটাবে ডিম থেকে, এরকম একটা মুরগি এনে দিবা। তো মুরগি এনে দিছে। দেওয়ার পরে ছেলে বাসর রাত্রে তার খাটের নিচে ওই মুরগিটা রেখে দিছে। তো বাসর রাত্রে যখন ঢুকছে, ঢুকার পরে ওই পা একটা ঝুলায় রাখছে আর একটা উপরে উঠায় রাখছে খাটের। এখন যেই পাটা ঝুলায় রাখছে ওই পাটা দিয়ে কিছুক্ষণ পরে ওই কুচ্চা মুরগি, যেই মুরগি ডিমে তা দিচ্ছে, বাচ্চা ফুটাবে, ওই মুরগির ওই বাসনটা, যেই বাসনে তাকে রাখা হয়েছে, একবার খড়কুটা দিয়ে সুন্দর করে ডিম দিয়ে বসানো হয়েছে, ওটার মধ্যে একটু আস্তে করে লাথি দেয়, আর লাথি দিলে তখন কড়কড় করে ওঠে। তা কয়েকবার যখন লাথি দিছে, লাথি দেওয়ার পরে যুবকটা মুরগি বের করে, এই মুরগি আমার চিনো আমি কে, মুরগিটা বের করে দুই পা ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলে বলতেছে, মুরগি আমার চিনো না তুমি, আমি কে, আমার সামনে কড়কড় কর। তখন বাসর রাত্রের ওই কয়েকবার বিবাহিত নারী, সেই বউ চিন্তা করছে, সুবহানাল্লাহ, খাইছে তো, স্বাভাবিক একটা মুরগি তার করকর আওয়াজে এরকম ভাবে তাকে ছিঁড়ে দুটুকটা করে ফেললো, না জানি আমার অবস্থা কি হয়, তার গলা বুক শুকিয়ে গেছে। বলে আমার একটু পানি দেন, আমি পানি খাবো।
যতই খারাপ হোক, যতই চালাক হোক, সে তো জাতে তো মহিলা। যখন মুরগি দুটুকরো করলো, তো রাত্রে ঠিকঠাক মতো কাটালো। পরের দিন সকালে উঠে দেখে মেয়ে খুব ভদ্র, শ্বশুরকে অজুর পানি আগায় দেয়, শাশুড়িকে রান্না করে দিতেছে, সব কিছু ঠিকঠাক। ঘটক তো সকালবেলা আসছে, কারণ ঘটক জানে সকালবেলায় সংসার ভেঙে যাবে। এসে দেখে মেয়ে খুব ভালোভাবে সংসার করতেছে, মানে অমায়িক, এইরকম মেয়ে সংসারে হয়ই না। তো এইটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমাদের দেশে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যেই মুশরিক, যেই পাল এই কাজ করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কলিজায় আঘাত দিয়েছে, কোরআনুল করিমকে পায়ের নিচে দিয়ে, সে বলে পাগল, বলা হচ্ছে সে নাকি পাগল, তার মেন্টালিটি সমস্যা ছিল। তো এখন তাইলে বলবো আমাদের ভিতরেও ছেড়ে দেন ওকে, আমাদের মেন্টালিটি সমস্যা হয়ে গেছে, করার কিছু নেই, মেন্টাল সমস্যা হয়ে গেছে, আমরা পাগল। তো ওরা উত্তম মাধ্যম দিয়ে একবার জাহান্নামে চৌরাস্তায় পাঠিয়ে দিই। তো সে কি বলতেছে? সে পাগল, হ্যান ত্যান সাত পাঁচ, দুনিয়ায় আর কোনো যজুর্বেদ পাইল না, সামবেদ পাইল না, ঋগ্বেদ পাইল না, বাইবেল পাইল না, অন্য কোনো কিতাব সে পাইল না, সে শুধু পাইল কোরআনুল কারিম। আর কোরআন কারিমকে পায়ের নিচে দিয়ে পদদলিত করে শেষ করছে। আমার এই ঘটনা বলে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে এইরকম পাল, ছাগল, মুশরিক, এইরকম যারা কোরআনকে, ইসলামকে, সুন্নাহকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত করে, তাদের একটাকে ধরে যদি একদম সাইজ করে দিতে পারে, মুসলমানরা দিতে পারে। বাংলাদেশের মুসলমানরা তো সভ্য, সভ্য, বাংলাদেশের মুসলমানরা সবচাইতে বেশি সভ্য, ধৈর্যশীল, তারা ধৈর্যের পরিচয় দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার যদি তার সঠিক বিচার খুব দ্রুত না করে, অবশ্যই বাংলাদেশের সকল ঘরানার মুসলমানরা এইভাবে কুচ্চা মুরগিকে যেভাবে দুই টুকরা করে ফেলাইছে, একজনকে টাইট করে যদি শিক্ষা দেওয়া যায়, বাকি সবার একবারে শিক্ষা হয়ে যাবে। এজন্য প্রতিদিন ধরবে না, মারবে না, মুসলমান একবার এমনভাবে জেগে উঠবে, সেই জেগে ওঠা দেখলে কাফেরদের অন্তরাত্মা কেঁপে উঠবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত মুসলিম দর্শক শ্রোতা যারা আছেন, সারা বাংলাদেশ, সারা বিশ্বের সকলকে এই ভিডিও বার্তার মাধ্যমে বলতে চাই যে অবশ্যই এর কঠিন শাস্তি হতে হবে, কঠিনতম কঠিন শাস্তি, এবং খুব দ্রুত হতে হবে। যদি তা না হয়, বাংলাদেশের সকল মুসলমান মিলে এই সমস্ত মুশরিকদেরকে, যারা উগ্রবাদী, যারা ধর্মীয় উস্কানিমূলক কার্যকলাপ করে, যারা আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে, যারা কোরআনের সাথে বেয়াদবি করে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য অসংখ্য আশেকে ইলাহি, আশেকে রসুল এই দেশে আছে। এজন্য বলতে চাই, যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, আপনারা আপনাদের ধর্ম পালন করেন, কিন্তু ধর্ম নিয়ে এইভাবে আমাদের মুসলমানদেরকে কষ্ট দিয়েন না। ইসলামকে যারা ধারণ করে, লালন করে, অন্তরে বিশ্বাস করে, তাদেরকে যদি কষ্ট দেন, আপনাদের দুনিয়াতে তো ক্ষতিগ্রস্ত হবেনই, আখেরাতে তো কোনো জায়গাই নেই, দুনিয়াতে চরমভাবে লাঞ্ছিত বঞ্চিত হবেন। আল্লাহ তাআলা ওদের উপর গজব নাজিল করুক, ওদেরকে ধ্বংস করে দিক, যদি ওদের কপালে হেদায়েত না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উত্তম শাস্তির ফয়সালা করুক। আল্লাহর কাছে পরিশেষেই দোয়াই করি, তাকে যেন এমনভাবে কুদরতিভাবে গজব দিয়ে হালাক করে দেয়, যেন অন্যান্য মুশরিকরা সারা বিশ্বের সমস্ত কোরআন এর শত্রু যারা মুশরিক আছে তারা যেন দেখে শিক্ষা নিতে পারে, অন্তত এতটুকু হলেও উপলব্ধি করতে পারে যে না, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাথে ধৃষ্টতা দেখালে, কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট অ্যাকশন নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি পারেন বেশি বেশি শেয়ার করে দিবেন।